আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমারে অনেকে প্রশ্ন করেন যে ভাই ফ্রান্সে খাবার খরচ প্লাস থাকা খরচ নিয়ে কিরকম খরচ হইতে পারে। কারণ অনেকে আছে ভাই ইউরোপের বিভিন্ন দেশে আছেন, অনেকে আছেন ওই ক্রোয়েশিয়া আছেন, রোমানিয়া আছেন, হাঙ্গরি আছেন, পোল্যান্ড আছেন, যেসব জায়গায় আপনার সব কিছুতেই আপনার ঝামেলা। অনেকে আছে কোম্পানি বিষয়ে আছে, কোম্পানি রিসিভ করে নাই, অনেকে আছে যে কাজের কথা বইলা আনছে সেই কাজ তাকে দেয় নাই। তো অনেকে আছেন যে এই এসব দেশে মুভ করতে চান, মানে europe স্বপ্ন ভাই সবারই, europe এ একটা ভালো দেশে থাকা, বড় একটা কান্ট্রি থাকা, ভালো বেতনে কাজ করা, সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া, এটা সাধারণত সবারই স্বপ্ন। আর europe মূলত আসা এটাই, ইউরোপের কারণ হইলো এটাই যে একটা উন্নত জীবন, একটা উন্নত লাইফ স্টাইল, একটা ভালো বেতনের চাকরি, একটা ভালো চাকরি, এরকম সুযোগ সুবিধার জন্যই মানুষ এই europe আসে। সুযোগ সুবিধার জন্য না আসলে ওই ওই মিডল ইস্টেই মানুষ থাকতো। তো যাই হোক আর কি, অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই আমি ক্রোয়েশিয়া আছি, অনেকেই মেসেজ করেন, অনেকেই দেখি কমেন্ট করেন, অনেকের উত্তর দিতে পারি, অনেকে দিতে পারি না। কিন্তু একটা কমেন্ট আমি অনেক ফলো করছি, লক্ষ্য করছি যে অনেকেই বলেন যে ভাই ক্রোয়েশিয়া আছি, ক্রোয়েশিয়া থেকে আপনার ফ্রান্সে আসতে চাই, কিরকম বেতন, কিরকম থাকা খাওয়ায় খরচ যাইব, কিরকমের মধ্যে সবকিছু কমপ্লিট, আর আসলে কয়দিনের থাকা খাওয়ার টাকা নিয়ে আসুন, তারপরে আপনার কি কি করলে ভালো। তো যাই হোক আর কি, আমি আসি ফ্রান্সে আপনার থাকা খাওয়ার মাসিক কত টাকার মতো যাইতে পারে। তো ফার্স্ট আসি রুমের কথা। এই যে আমার রুমটা দেখতেছেন, এটা বেশি বড় রুম না, এটা আপনাদের একটু আমি ঘোরাই দেখাই এটা কিরকম একটা রুম, আমি ঘোরাই দেখাইতেছি। এটা ওইদিকে একটা বেড আছে, এইদিকে দুইটা আলমারি আলমারি আছে, এইদিকে আরেকটা বেড আছে। মানে রুমটা এত বড় না, ঠিক আছে, রুমটা বেশি বড় না। তো যাই হোক আর কি, এটা হইতেছে গিয়ে আমার রুম, আর এটা দুইটা বেড বেড আছে, আর আমি দেখাইলাম দুইটা আলমারি আছে। তো যাই হোক আর কি, এই ছোট্ট রুমটার ভাড়া চারশো ইউরো। মানে এই ছোট্ট রুমটা আমরা দুইজন লোক থাকি, এই দুইটা দুইটা লোকের ভাড়া হইতেছে চারশো ইউরো। ওই ওর দুইশো ইউরো, আমার দুইশো ইউরো। তো যাই হোক আর কি, দুইশো ইউরো যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, আমি আপনাদের দেখাইতেছি বর্তমানে রেট আছে কত টাকা। এক মিনিট, আমি আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দিতেছি। তো বর্তমানে রেট আছে হইতেছে গিয়া দেখি দুইশো টাকায় আপনার গুণ দিই একশো তেত্রিশ টাকা কত পয়সা জানি। তো যাই হোক আর কি, তো এটাই আইতেছে আপনার ছাব্বিশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে, ছাব্বিশ হাজার ছয়শো টাকা শুধু রুম ভাড়াই। আর খাওয়ার ধরেন আপনি যদি বিড়ি সিগারেট খান না, মদ টদ খান না, বিয়ার টিয়ার খান না, এগুলা যদি নাও খান, একটা মানুষের প্রতি মাসিক আপনার কম হইলেও দেড়শো টাকার মতো যাইব, একশো দেড়শো এরকম একজন খাইলে। আর আপনি যদি দুইজনে খান তাহলে দেখা গেল আর একটু কম লাগতে পারে। তার মধ্যে আপনি যদি ওরকম ভাবে খান যে আপনার পারিবারিক সমস্যা আছে, আপনার ঋণ আছে, এটা আছে ওটা আছে, ওই মাথায় টেনশন রাইখা যদি আপনি আরো সাশ্রয়ী হইয়া খান তাহলে আপনার ওই একশো টাকার মতো খরচ যাইব টোটালে। একশো টাকার মধ্যে মানে কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি ওরকম ভাবে খান যে দূর খায়া মায়া যা থাকে, তাহলে আপনার দুইশো টাকা এরকম খাওয়াই খরচ যেতে পারে। তো আপনার যদি আহ দুইশো টাকা রুমে যায় আর দুইশো টাকা যদি আপনার খাওয়াই যায়, চারশো টাকা, আমি বেসিক আমারটা ধরি, আমার তো প্রতি মাসে চারশো টাকার মতো যায়। তো চারশো টাকার মতো যদি যায় তাহলে এক টাকা তেত্রিশ পয়সা করে ধরি, তেত্রিশ টাকা মেবি নব্বই পয়সা এরকম মনে হয় রেট আছে। তো যাই হোক আর কি, আমি যদি এক টাকা তেত্রিশ পয়সা করেও ধরি তাও আপনার আসতেছে তিপ্পান্ন হাজার দুইশো টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে আপনার খাওয়া রুম রুম খরচে যাইতেছে। আপনি যদি অনেক সাশ্রয়ী হইয়া চলেন তাও আপনি চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো সময়ই ইউরোপের অনেক দেশেই, বিভিন্ন দেশে, italy তে বলেন, italy তেও এরকমই, আর স্পেনেও স্পেনেও এরকমই। স্পেনেও আমি দেখছি যে তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো ইউরোর মতো খরচ যায় প্রতি মাসে। আর এইদিকের খবরও, এইদিকেও আপনার সাড়ে তিনশো চারশো এরকমই খরচ যায়। এমন না যে আপনার একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা খরচ যাইলো। দুইশো টাকা ভাই আপনার রুম ভাড়াই লাগবে। আপনি যদি শহরের দিকে লন রুম তাহলে আপনার দুশো টাকা রুম ভাড়াই দিতে হইব। অনেক রুম আছে আড়াইশো টাকা তিনশো টাকা, আমাদের এই রুমটাই আপনার চারশো টাকা একটা রুম। তো আমরা দুইজন থাকি বিদায় আমাদের দুইজনের দুশো টাকা দুশো টাকা করে পড়তেছে। আমি যদি একা থাকতাম তাহলে চারশো টাকা আমার গুইনা গুইনা দিতে হইতো। তো শহরের দিকে থাকার একটাই আপনার ওই প্রফিট, একটাই লাভ, সেটা হইতেছে কি আপনি যদি শহরে থাকেন আপনি কাজ ওই কাজকর্ম খুঁজতে পারবেন। একটা কাজ আপনার ভালো লাগতেছে না, আরেকটা কাজ আপনি খুঁজতে পারবেন। প্লাস বিভিন্ন মানুষের সাথে আপনার পরিচয় হইব। কেননা শহরেই সবচেয়ে বেশি মানুষ থাকতে পছন্দ করে, কারণ শহরে একটা ভালো একটা লাইফ স্টাইল প্লাস ভালো একটা লাইফ স্পেন্ড করতে পারে শহরে। আর শহরে যে বিষয়টা, এটা তো বললাম আমি, আপনি মানুষের সাথে প্রতিনিয়ত দেখা হইব, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হইব, নতুন নতুন মানুষের সাথে আপনার কথাবার্তা হইব, কাজের নতুন সন্ধান সন্ধান পাইবেন। এটা এটা একটা প্লাস পয়েন্ট শহরে থাকার। আর আপনি যদি গ্রাম সাইডে থাকেন, আপনি দেখা গেল যে কৃষিকাজ করতে হইব, ক্ষেত খামারে কাজ করবেন। ক্ষেত খামারে কাজ করার আমি ছোট করতেছি না, অনেকেই ভাবতেছেন হয়তো আমি ক্ষেত খামারের কাজ কৃষিকাজের ছোট করতেছি। ভাই আমার নিজেরও কৃষি কাজ করতে ভালো লাগে, আমি পাই না। আমি যদি কৃষিকাজ পাইতাম, আসার পর যদি কৃষিকাজ আমার কেউ দিত, আমি কৃষিকাজই করতাম। কেননা ভাই আমরা বাংলাদেশি মানুষ, আমরা মাটির মানুষ ভাই, মাটির সাথে আমাদের সম্পর্ক অন্যরকম। যারা কৃষিকাজ করেন তারা কিন্তু অনেক শান্তিতে কাজ করতে পারেন, কোনো এত যায় ঝামেলা নাই, একটু রোদ রোদ কিন্তু কিছুই না। আমরা যারা প্রবাসী, যারা কষ্ট করতে প্রবাসে আসি, তারা কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ সব কষ্টই ওই সহ্য করতে পারে। ওই তাদের কাছে ভাই মন নেই, মন নেই তো শান্তি নেই, মনে তো প্রবাসীগত আপনার টাকার মেশিন প্রবাসীরা, মনেই তো প্রবাসীদের শান্তি থাকে না। আর ওই দেহের শান্তি দিয়ে কি করবো, ওই যে সুখ এসির নিচে কাজ করব, কোট মোট পইরা তারপরে কাজ করব, সারাদিন ঠান্ডা হাওয়ায় কাজ করব, এরকম তো মানে ওই প্রবাসীদের এত ভাই ওই ভোগ বিলাসিতা থাকে না। প্রবাসীদের একটাই কনসেপ্ট থাকে মাথার মধ্যে যে আমার মাস শেষে টাকা পাঠাইতে হইব, মাস শেষে আমার ফ্যামিলিরে টাকা দিতে হইব। তো যাই হোক আর কি, তো আপনি যদি গ্রাম সাইডে থাকেন তাহলে দেখা গেল ওই একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ওই যে দেড়শো টাকার মধ্যে রুম পাইলেন, আর একশো টাকা আপনার খাওয়ার গেল, ওই আড়াইশো টাকা তিনশো টাকা আপনি কমপ্লিট করতে পারলেন পারলেন। আর যদি আপনি শহরের দিকে থাকেন তাহলে দুইশো টাকা মিনিমাম আপনার রুম ভাড়া ধরতে হইব। যদি আপনি অন্য একজনের লগে থাকেন, অন্য একজনের সাথে থাকেন, তাও আপনার দুশো টাকা রুম ভাড়া ধরতে হইব। মানে ওই রুমের যে ইটা ওটা দুশো ধরতে হইব মিনিমাম। আর যদি আপনি একা থাকতে চান তাহলে ওই সাড়ে তিনশো চারশো এরকম। একা আমার মতে ফ্যামিলি ছাড়া ওই কেউ একা থাকতে পছন্দ করে না। যদি ফ্যামিলি বউ বাচ্চা থাকে তাহলে একা রুম নেয়, একা ওই ফ্যামিলি নিয়ে থাকে। আর যদি একা ওই ব্যাচেলার থাকে আমাদের মতো, জেনে রাইথ নেই কাইত ভাই, আমাকে একটা হইলে হইলো রুম ঠোম একটা হইলে হইলো। ওই যে তিউনিশিয়া তো ওই পাহাড়ে ঘুমাই আইছি, তিউনিশিয়া ওই যে গাছের নিচে ঘুমাই আইছি, আমাকে আর কি, আমাকে এত ভোগ বিলাসিতার দরকার কি। তো শহরের দিকে আছি আলহামদুলিল্লাহ, সব দিকে ভালো আছি, সব কিছুতে ভালো। রুম খরচ যায় দুশো টাকা, খাওয়াই যায় আপনার দেড় দুশো টাকা, তো মোট সাড়ে তিনশো চারশো টাকা আমার প্রতি মাসে খরচ যায়। আর যদি আপনি ওরকমভাবে সেভ করেন, ওরকমভাবে কোনো বাজে নেশা না করেন, বাজে কিছু না খান, আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক আর কি, যে যারা বিভিন্ন দেশ থেকে আসতে চাইতেছেন, প্লাস ইউরোপের যে ছোট কান্ট্রি থেকে আপনি একটা উন্নত লাইফ স্টাইল চাইতেছেন, উন্নত একটা জীবন চাইতেছেন, উন্নত একটা বেতন চাইতেছেন, উন্নত একটা চাকরি চাইতেছেন, তো তাদের একটাই কথা বললাম, আপনি যদি সেই জায়গায় ভালো থাকেন তাহলে সেই জায়গায় থাকেন। আর যদি সেই জায়গায় আপনার কোনো সমস্যা থাকে, আপনার ওই ভালো কোনো কিছুর আশা না থাকে, তাহলে আপনি এদিকে মুভ করতে পারেন বড় কোনো কান্ট্রিতে, শক্তিশালী কোনো কান্ট্রি, যেমন ইউরোপের সবচেয়ে শক্তিশালী কান্ট্রির তালিকায় আমি যতটুকু জানি জার্মান আর France, এই দুটাই আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট। প্লাস এই দুটাই আমি রেকমেন্ড করুন যে এই দুটার মধ্যে সেটেল হওয়ার চেষ্টা করেন, France নাইলে জার্মান। আর ফ্রান্সের বিষয়টা একটু ভালো, জার্মানে কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে জার্মান। তো জার্মানেও যদি ফ্যামিলি থাকে, কোনো আত্মীয় স্বজন থাকে, তাহলে ওইখানেও যেতে পারেন। কেননা আত্মীয় স্বজন থাকলে europe অনেক সোজা, আর যদি আত্মীয় স্বজন না থাকে europe কিন্তু অনেক কঠিন, europe এত সোজা না। তো যাই হোক আর কি, আপনাদের একটা কথাই বললাম, যেই দেশেই যান, ইউরোপের যে কোনো কান্ট্রিতেই যান, সেখানে আত্মীয় স্বজন খুঁজবেন যে কোন জায়গায় আত্মীয় স্বজন আছে, তাদের কাছে সর্বপ্রথম অবস্থায় যাইবেন। প্রথম অবস্থায় যাওয়ার পর যখন আপনি একটু পুরান হবেন, যখন দেখবেন তাদের ব্যবহার ভালো, ওই ব্যবহার ভালো, সবকিছু ভালো, তাহলে থাকবেন। যখন দেখবেন যে ব্যবহার ভালো না, আপনার সাথে উল্টাপাল্টা করে, আপনার সাথে ওই কথায় কথাটা কথাতেই বুঝতে পারেন যে আপনার আপনার ওই উপস্থিতি তাদের পছন্দ না, তখন আপনি সরে যেতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় ইউরোপে যে কোনো জায়গায় আপনি একটা দেশে যাবেন, আপনার একটা রুম লাগবে, প্লাস আপনি যে কাগজ বৈধতার জন্য আপিল করবেন, একটা ফার্স্ট স্টেপ, সেগুলো আপনারা বুঝাই দিব, একটু সাহায্য করব। আপনি যে কোনো জায়গায় যান, আপনি সেই দেশের ভাষা না জানলে, সেই দেশের ওই আইন কানুন না জানলে আপনি কিছুই করতে পারবেন না। প্লাস রুম কিন্তু আপনি ওই আপনার দেশে থেকে আপনি যে ক্রোয়েশিয়া আছেন ওইখান থেকে রুম একা একা ম্যানেজ করলেন তা পারবেন না। যে কোনো একটা ফ্যামিলি থাকলে, আত্মীয় স্বজন থাকলে, বন্ধু বান্ধব থাকলে তাদের দ্বারা আপনি একটা রুম ম্যানেজ করতে পারবেন, তাদের দ্বারা আপনি সব কিছু করতে পারবেন। তো যাই হোক, আমার জ্ঞানে যতটুকু বললো ভাই সেটাই বললো, আর আমার বুদ্ধিতে যা আসলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আছেন আমার পণ্ডিত কইতে পারেন, অনেকে আছেন আমার গালিও দিতে পারেন, কেননা অনেকের আরো কম খরচ যায়, অনেকের আরো বেশি খরচ যায়। তো আমি এটা ফাইনালি করে বলতেছি না, আমার যা খরচ যায় প্লাস আমি যেভাবে খরচ করলে আপনার কম হইব, যেভাবে খরচ করলে আপনার বেশি হইব, সেটা একটা ধারণা দিলাম। তো যাই হোক আর কি, যাদের ফ্যামিলি প্রবলেম আছে তারা আরো কম খরচ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন আমার মতে। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, মন চাইলে শেয়ার করবেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ও ভাই, আমি কথা কইতে কইতে আমার মুখে তুতু তুতু খাই গেতেছি। টাটা।